এই, তোরা কি খাচ্ছিস রে?
চানাচুর দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে মেখে
মেখে খাচ্ছিস? এই, তোরা চানাচুর যে শুধু খাচ্ছিস, তোরা জানিস শুধু শুধু চানাচুর খেলে কি হয়? গ্যাস হবে, গ্যাস। তোরা গ্যাসে মরে যাবি। এই নে ধর, মুড়ি দিয়ে খা। মুড়ি দিয়ে খেলে গ্যাস হবে না। নে ধর, অল্প অল্প করে নে, মুড়ি নে। এবার মুড়ি দিয়ে মেখে খা, আর গ্যাস হবে না তাহলে।
এবার ঠিক আছে।
এভাবে খাবি চানাচুর, শুধু শুধু কোনোদিনও খাবি না।
খিদা পেয়েছে, আমাকে ভাত দাও।
হ্যাঁ মা, দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
ভালো আছো? হ্যাঁ, ভালো আছো?
মাম্মাকে একটু ভাত দিয়ে দিই। কতদিন থেকে ওর বাবা কাজে যায় না, এতটুকুই রান্না চাল ছিল, এতটুকুই রান্না করেছি। ঠিক আছে, মাম্মাকে অল্প দেই আর ওর বাবার জন্য এতটুকু রেখে দিই, আর আমি জল খেয়ে থাকবো। নে মাম্মা, খেয়ে নে।
দাও।
কে?
আমাকে একটু ভাত দিবে?
কে মা তুমি?
আমাকে অনেকদিন ধরে কিছু খাইনি, আমাকে একটু ভাত দিবে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ওর বাবার জন্য এতটুকু ভাত রেখেছিলাম, ঠিক আছে, ওর বাবাকে ভাতের মার আছে ওগুলো দিয়ে দিব, আর এটুকু ওই গরিব বুড়িটাকে দিয়ে দিই, ও কতদিন থেকে না খেয়ে আছে। এই নাও খাও। ইস, কিভাবে খাচ্ছে, কতদিন হয়েছে বেচারা খায় না। খাক খাক, আমি জল খেয়ে থাকবো, ওর বাবাকে ভাতের মারগুলো দিয়ে দিব। খাও মা খাও, পেট ভরে খাও। বল।
থালা তো হ্যাঁ শেষ হয়নি। ভগবান তোমাদের মঙ্গল করুক।
ঠিক আছে, যাই থালটা থুয়ে আসি রান্নাঘরে। হ্যাঁ, হাঁড়ি ভর্তি ভাত কোথা থেকে আসলো? এত তরকারি, এ বাবা, হাঁড়ি ভর্তি ভাত, আমার তো হাঁড়িতে কোনো ভাতই ছিল না, এগুলো কোথা থেকে আসলো এত তরকারি? ও বাবা, ওই বুড়িটাকে তার মানে ভাত দিয়েছে। বুড়িটাকে যাই তো দেখি কোথায়। এ বাবা, বুড়িটা তো নেই সত্যি। এ আমার ঘরে ভগবান এসেছে আজকে।
ওয়াও, লেজ! ওই আমাকে দিবি?
দিব না।
দাঁড়া, তুই তো আমাকে দিবি না, তাহলে তুইও খেতে পারবি না, আমিও খেতে পারবো না। আমাকে দে।
বাবা! মা, মা!
কি হয়েছে মামা, কি হয়েছে?
পিপিন আমার লেজটা ফালাই দিয়েছে, ওই দেখো।
কোথায় কোথায়? দাঁড়া, তুই যাস না। এ রাম, তুই কেন রে ওর লেজটা ফালিয়ে দিয়েছিস? দাঁড়া তো, খেতে দিবে না বলে লেজটা ফালিয়ে দিবি?
ও আমাকে খেতে দেয়নি।
দাঁড়া, তোর বাবাকে ডাক দেই। এই লেজটা পাড়িয়ে দাও তো, ও যে ওখানে আছে লেজটা, ওই লেজটা ফালিয়ে দিয়েছে, লেজটা পাড়িয়ে দাও। এ পড়েছে, পড়েছে, লেজ পড়েছে। চলো মামা, চলো নিচে চলো, নিচে চলো। আস্তে আস্তে নামো মামা, আস্তে আস্তে নামো, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, আস্তে আস্তে নামো। ইয়ে, লেজ তোমার।